আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার, সুন্দর ড্রেস, এক কথা অসাধারণ দেখার মতো এই ড্রেসগুলো। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন, পাঁচটা কালারের মধ্যে পেয়ে যাবেন পাঁচটা ডিজাইন, আর পাঁচটা ডিজাইনই দেখার মতো সুন্দর। এই ঈদের সবচাইতে সেরা একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। তো দেরি না করে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। খুবই সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর ড্রেস, এক কথায় অসাধারণ ড্রেস এটা। এই দেখেন কাজটা দেখেন কত গর্জিয়াস, তার মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। এটা হচ্ছে 4 পিসের মধ্যে একটা ড্রেস আপনারা পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কাজ করা, খুবই সুন্দর লাক্সারিয়াস কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় এত সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। তো যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান, আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1500 টাকা, মাত্র প্রাইস 1500 টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন, কালারটা দেখেন খুবই সুন্দর। যে কোনো বয়সী, আপনার যে কোনো বয়সী যে কোনো মানুষের এটা হয়ে যাবে অনায়াসে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়। এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাজ করে দেওয়া আছে, ওড়নাটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। মাত্র প্রাইস 1500 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, 1500 টাকায় অনেক সুন্দর কালেকশন। এইটা কালারটা দেখেন, কাজটা দেখেন কত সুন্দর, নিচের কাজটা দেখেন কত সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। মাত্র প্রাইস 1500 টাকা, মাত্র প্রাইস 1500 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, 1500 টাকা। কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর কালেকশন, দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দেখার মতো ড্রেস। কাজটা দেখেন কত সুন্দর, প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়। এ হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর, একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস 1500 টাকা, 3000-3500 টাকা দামের ড্রেস, মাত্র প্রাইস 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড় দেখেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র 1500 টাকায়, মাত্র প্রাইস 1500 টাকায় পাবেন। খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।